তো বিয়াই সাহেব মাইয়ার দেখলেন কেমন?
My name is Porimoni. আমার আব্বার নাম Mahbub আলম।
বাহ, মাইয়া এটি কি বানাইছে, একটু মজা হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
এই দেখুন বসেন।
এই আয়, এদিকে আয়। বস এখানে বস। আপনি বসেন। তো বাসার সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোই আছে। তো আসতে তো কোনো সমস্যা হয় না?
না সমস্যা নাই, তুই গাড়িওয়ালা একটু বেশি টাইম করছে টাকালের। যেমন করছ?
আরে মাইয়া কো?
যাউরাম মহে মুরব্বি দেওয়াস নাই আনো, চুপচাপ ব, কিসকে ব, সময় এলে এমনি মাইয়ে চুপচাপ বসে।
তো বাবা তুমি কেমন আছো, ভালো আছো নি?
এই তো আপনার বোধহয় ভালোই আছে।
এইসব বোমারা ডাকেন, আমরা দেখি তাকে।
তো আচ্ছা বিয়াই আপনারা বসেন, আমি পরিমণিকে নিয়ে আসি, দেখি কতটুকু রেডি টেডি হয়েছে। যাই বসেন।
এটা শুন, মাইয়ালে বেদে বেদে করে তোমরা কিছু কইস না। এমনি আগে পাঁচটা জায়গা বিয়া ভাঙছ, এগুলো মান সম্মান দেখাইস না।
তো বিয়াই সাহেব করে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোমা বসো, চেয়ারটা টান দিয়ে বসো, দাঁড়িয়ে থেকো না, বসো।
আব্বা মাইয়া তো লুচ্চ।
কোনো কিছু কোনো কথা কইবি না, চুপচাপ বসে না।
মাইয়া তো লুচ্চা।
আবার তুই চুপ, একদম চুপ।
তো বিয়াই সাহেব ছেলে কি কিছু বলতেছে নাকি?
আরে না, কিছু বলে নাই, পারিবারিক ম্যাটার, সমস্যা নাই।
তো মা এগুলো সবাই সঙ্গীত দাও।
তরে দেখলেই মনে হয় হাজার বছর তোর আর আমার।
আব্বা শরবত যে দিছে খাইতাম নি?
তুই খাই খাওয়ানো নিলে না?
খাইতাম।
এটি তো খাওয়ানো নিলে দিছে, খাবি সে না যাউরা।
খাইতাম।
তো খাবি সে না যাউরা।
বাহ, মাইয়া এটি কি বানাইছে, একটু মজা হয় না।
এই চাম কই খাবি তুই? চুপচাপ খাবে না। তো বেশ আপনি লোন।
ওই জামাই লোক
এটা কি?
আম আছে, আম নেই।
বাসের নাম নাকি?
আব্বা আপনি তো গান কি লিগা বুড় হাত দেন না।
তোমার লো।
আব্বা কি আব্বা আর বউ আনে খাওয়ান কি লিগা, আই না খাম।
এই যাউরা, তুই বোকাস কর, তোর বিয়ে হইছে না এখন?
করুম না।
আবার কথা কয় না, চুপ থাক। তো বৌমা বোনটা খোলো, তোমার দেখি।
না যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে
কেমন লাগে?
আব্বা মাইয়া লুচ্ছিল সুন্দর আছে।
তো বিয়াই সাহেব মাইয়ার দেখলেন কেমন, পছন্দ হয়েছে নি? আর কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করেন। বাবা তোমার কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করো।
তো বৌমা তোমার নাম কি?
তো বাংলাতে বলবো না ইংলিশে বলবো?
তোমার যখন যেটা ইচ্ছা সেটা বলো।
আব্বা ইংলিশে কইতে পারো।
ইংলিশে ইংলিশে কও।
My name is Porimoni. আমার আব্বার নাম Mahbub Alam. My mother's name is Priyamani. My living Chandpur. I am from Gulistan. Reading Kalibazar college. My পরেঙ্গা inter first ইয়ারে।
আব্বা আমি কোন কলেজ হয় উল্টা ইংলিশ মারে।
এই জানোয়ার, তুই কোনোদিন স্কুলে বারান্দা গেছ? তুই বুঝবি এটা ভুল না সঠিক?
স্কুলে না গেল স্কুলের সামনে গেছি, ওই যে ছুটির সময় মাইয়া আছে তা।
তো বিয়াই সাহেব দেখছি নি আমার মাইয়া কি সুন্দর ইংলিশ কয়। আমার মাইয়া রূপে গুণে সাংসারিক একশো একশো, বুঝছেন নি? আপনার পোলার যদি বিয়া দেন একটা অরিজিনাল পিওর একটা বউ হইবে।
তো বেয়াই সাহেব আর কিছু কথা জিজ্ঞাসা আপনার মেয়েকে।
আচ্ছা বিয়াই সাহেব আপনার পয়সা অনেক কষ্ট হয়ে যা জিজ্ঞাসা জিজ্ঞেস, সমস্যা না, আমার মেয়ে তো একশো একশো, ঠিক আছে।
তোমা তুমি ভাত তরকারি রাঁধতে পারো?
আচ্ছা বিয়ে ওই আমার মাইয়া তো এখনো হাত ধরে যায় না, ওই মায়া আবার যাইতো যায় না, সুন্দর তো হাত ধরে গেলে কালো হাত ধরে লিখে গিয়ে মায়া আদর যন্ত্র করে যাইতে গেলে রামতে হবে, শিক্ষা লাগবে, সমস্যা নেই, অন্য কিছু থাকলে দিকে।
আচ্ছা ঠিক আছে। তোমা তুমি শরবত বানাতে পারো?
না পারি না, ওই যে মাঝে মাঝে টিকটকে দেখি তো হলুদ মরিচ দেওয়া আর কি।
আব্বা কি কয় মাইয়া রোজ মুজ দেনি শরবত বানায়।
এই যাওরা চুপ কর।
দারুণ কি করছে সুন্দর রকম।
আব্বা আমি দিয়ে দিতাম নি।
আচ্ছা কি জিগাবি জিগা।
আচ্ছা, আমার তোমার কেমন লাগে?
না খারাপ না।
তোমার বয়ফ্রেন্ড কয়টা?
My life is a ছেলে not allow.
তুমি কোন স্কুলে পড়ো? তোমার পড়ালেখা কেমন? তোমার কোনো ছেলে বন্ধু আছে নেই? তোমার বয়ফ্রেন্ড কয়টা? তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কবিতা পারো নি?
টিকটক করো?
হ্যাঁ আমি তো টিকটক করতে পারি, এই তো আসার সময় একটা বানিয়ে আসলাম।
টিকটকও করো? তোমার ফলোয়ার কয় মিলিয়ন?
না আব্বা আমি ফলো তো অত বেশি না, আটজন আছে আর আপনারা দুজন করলেন।
কি বলতাছো, এত কম ফলোয়ার তোমার? বেয়াই সাহেব
কি হয়েছে বিয়াই সাহেব?
আপনার মেয়ের মাত্র আটজন ফলোয়ার, এই মেয়ে আমি কেমন আমার পুত্রবধূ করবো? এটা কোনো হয়? এই জাত বিয়ে হবে না। এই চল উঠ উঠ।
আব্বা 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 আব্বা।
আরে বিয়ে অন্ত কাপল ভিডিও ছাড়া ট্রেন্ডে চলে না, এদিকে আমার মাইয়ের ফলোয়ার একটু কম, কারণ আপনার লগে ফোরার লাগে বিয়ে হইলে পর দুনো মিলে কাপল ভিডিও করে টিকটক উড়ে দিব, আর আপনি তো এমনি উঠিয়ে দেবেন, বুঝেন না?
ও আব্বা শ্বশুর আব্বা ঠিকই কইছে, আমি থাকলে ফলোয়ার আমার না বাইরে দেবো।
এই নিজের ফলোয়ার করবো আর মাইয়ের কিছুই না, কি বা বাড়বো ফলোয়ার?
আমি আছি না বাইরে দেবো।
কি পারবো? কি পারতো না। উঠ।
আব্বা আমি
উঠ মাইয়া।
আরে বিয়া হিসেবে এমন কোন কিলে কাপড় ভিডিও টেন্ডে চলে যায় না, বিয়ার দেন। আমার মাইয়ের পছন্দ হয়েছে, আপনার পোলার পছন্দ হয়েছে, এত কান্দা কান্দি করতেছে আপনার পোলা, বিয়েটা দিয়ে দেন।
না বিয়ে সাহেব, আমি এক কথার মানুষ, আমার টাকা পয়সার কম নাই, আমার টাকা পয়সা ভরপুর। আমি এক মিলিয়ন ছাড়া আমার ছেলেকে কোথাও বিয়ে দিব না, এটা সম্ভব? অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আর একটু নাস্তা দিয়েছে শরবত দিন।
বললাম যে সারাদিন দিয়ে টিকটক করো, ফলাপ দিয়ে তোর দুয়া কি হইছ তুই সারাদিন টিকটক কি আছো?
আমার কি দোষ? বলো না বলে আমি খেতাম।
জারুন দেখছ কি? আরে এই এডিনাস না কি লিগি এডিনা না।